নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের চোদ্দ ফেব্রুয়ারি বুধবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে দশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে তেত্রিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের পঞ্চমী, নক্ষত্র অশ্বিনী। শুভ সময় এগারোটা উনত্রিশ মিনিট থেকে বারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল এগারো বেজে পঞ্চাশ মিনিট থেকে একটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। অমৃত সময় সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে নয়টা বেজে এক মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? সৃজনশীল দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি ভালো যাবে। আজ বিনামূল্যে কিছু আশা করা বৃথা। মহিলাদের শ্বশুরবাড়ি থেকে কিছু অভিযোগ থাকতে পারে। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি মানসিকভাবে মজবুত থাকবেন। নিজের পরিকল্পনা এবং জ্ঞানের বৃদ্ধির ফলে আপনার আত্মবিশ্বাস তো বাড়বেই, সাথেই আপনার লাভও হবে। আপনি বিদ্যার্থী হন অথবা চাকরিজীবী হোক, আজ আপনার নিজের ভাবনাকে শোধরানোর চেষ্টা সফল হবে আর ভবিষ্যতে আপনি এর থেকে লাভবান হবেন। ব্যবসা চাকরি, আজ আপনি অজানা উৎস থেকে অর্থ লাভ করবেন, এটা সম্ভব। ব্যবসায় কোনো কাজে অবহেলা করবেন না। যারা মুদির ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ পেতে পারেন। আপনার কাজের প্রতি নিষ্ঠা বাড়তে দেখা যাবে। আপনাদের মধ্যে কিছু টুর্নামেন্টের জন্য নির্বাচিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার কাজ আপনার বস পরীক্ষা করে দেখতে পারেন। যারা সেলসে আছেন তারা হয়তো সন্তুষ্টিজনকভাবে কাজ করতে পারবেন না, তাই আজকের দিনে নিজের কাজের ওপর গুরুত্ব দিন। আজ আপনার দিনটি কোন সাহসী কাজ করতে উদ্যত, কিন্তু এই কাজে লাভ ধীরে ধীরে আসবে। আপনার সফলতার জন্য চেষ্টা গতি ধীর কিন্তু সঠিক লক্ষ্যে রয়েছে। স্বাস্থ্য, সন্ধ্যায় খুব বেশি মশলাদার খাবার খাবেন না, এটি আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। আজ গ্রহের ইতিবাচক ফল পাবেন আর হাড়ের ব্যথায় ও আরাম পাবেন। আজ আপনি নিজের এবং আপনার মেজাজের উন্নতি লক্ষ্য করবেন। আপনি সুযোগের সঠিক ব্যবহার করুন এবং কিছু ব্যায়ামও করুন যাতে দীর্ঘ সময় আপনি এর লাভ ওঠাতে পারেন লাভ ওঠাতে পারেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। সমাজ এবং নিকটাত্মীয়দের কাছে আপনার কৃতিত্ব প্রশংসিত হবে। মহিলারা বিশেষ করে তাদের ব্যক্তিত্বের উন্নতিতে মনোযোগ দিতে পারেন। প্রেমের দম্পতিদের জন্য রোমান্সের জন্য আজ একটি আদর্শ দিন। মহিলাদের তাদের আবেগ নিয়ন্ত্রণ করা উচিত।
অন্যথায় লোকেরা সুবিধা নিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। শিক্ষামূলক পরিকল্পনা বাড়ানোর জন্যে আজকের দিন খুবই শুভ। এই দিশার দিকে বাড়ানো পদক্ষেপ না শুধু আপনার মানসিক পরিকল্পনাকে বাড়াবে, এমনকি আপনার ব্যবসায়িক ভবিষ্যতের জন্যেও লাভদায়ক সিদ্ধ হবে। আজ আপনার কিছু নতুন শেখার ইচ্ছা নিজের চরম হতে পারে। যদি এরকম কোনো সুযোগ পান তো তা হাত থেকে যেতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থাকব। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময় অনুকূল। আপনি আপনার বর্তমান চাকরি সম্পর্কে বিভ্রান্তির মধ্যে থাকবেন এবং এটি ছেড়ে দেওয়ার জন্য আপনার মন তৈরি হতে পারে। আজ আপনার মনে হবে যে আপনি কত মন দিয়ে ভালো ভালো কাজ করছেন, অথচ আপনার বস তা দেখছেই না। চিন্তা করবেন না, ভবিষ্যতে আপনার কাজ অবশ্যই সকলের দৃষ্টি আকর্ষণ করবে, তাই কাজ করে যান। আপনার ব্যবসায় ছোটখাটো চড়াই উতরাইয়ের জন্য আপনি বিচলিত হবেন না। সফলতার জন্য অনলস পরিশ্রম করুন। আপনার ব্যবসায়িক বুদ্ধিকে আশেপাশের লোক মর্যাদা দেবে। স্বাস্থ্য, রক্তচাপ এবং ডায়াবেটিস রোগীদের তাদের দৈনন্দিন রুটিনের বিশেষ যত্ন নেওয়া উচিত। বেশি চিন্তাশীল লোকেদের সাবধান থাকা আবশ্যক। যদি আপনি বেশি ওজনের জন্য বিব্রত বোধ করে থাকে তো তা এখনই কম করবার চেষ্টা করুন, কেননা এটি আপনার জন্য লাভজনক। কেবলমাত্র নিরামিষ খাবার খান ও প্রত্যহ ব্যায়াম করুন, আপনার লাভ হবে যদি আপনি জীবনে সাধনাকে গুরুত্ব দেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর থাকতে পারত। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। নববিবাহিত ব্যক্তিরা তাদের সঙ্গীর কাছ থেকে উপহার পেতে পারেন। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। পরিবারের সাথে কোথাও বাইরে ঘুরতে গেলে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। মনে রাখবেন যে নিজেকে তরতাজা অনুভব করার জন্যে পরিবারের সাথে সময় কাটানোর থেকে বেশি ভালো বিকল্প আর কিছু হতেই পারে না। এই সুন্দর মুহূর্তের পুরো আনন্দ নিন আর নিজের জীবনকে প্রাণ ভরে উপভোগ করুন। আপনি নিজের সাথে সময় কাটানোর জন্যে তার সাথে কোনো ছোটমতো যাত্রা করতেও যেতে পারেন। ব্যবসা চাকরি, অর্থের দিক থেকে আজ ভালো খবর পাবেন, হতে পারে। ব্যবসায় ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। দাম বৃদ্ধির কারণে আপনাকে আপনার সংক্ষিপ্ত তালিকাভুক্ত সম্পত্তি ছেড়ে যেতে হতে পারে। সরকারি ক্ষেত্রে আজ আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পেতে পারে। আজ হয়তো আপনার আরও কাজের চাপ বাড়বে। তবে আপনি যদি এই প্রজেক্টগুলি সাফল্যের সঙ্গে করতে পারেন তাহলে আপনার পদোন্নতি হতে পারে। আজ আপনি দেখবেন যে যেসব ক্ষেত্রে বিনিয়োগ কখনও করেননি সেসব ব্যবসা আপনার সামনে আসবে। উদাহরণস্বরূপ, যদি আপনার কাছে বেশি পয়সা থাকে তো তা আপনি শেয়ার বাজারে লাগাতে পারেন। স্বাস্থ্য, আপনি কিছুটা চাপের মধ্যে থাকতে পারেন, তবে তাছাড়া আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ভালো। যদি আপনার হাড়ের ব্যথা থেকে থাকে তো এখন আপনি আরাম পাবেন, আপনি আবার সাধারণ জীবনযাপনে অভ্যস্ত হবেন। আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যায়ামও করুন। আপনি নিজের হাড়গুলিকে ঠান্ডা লাগানো থেকে বাঁচান এবং ভালো জুতো পরুন জুতো পরুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্ব বাড়াতে এটি একটি মহান দিন। পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার সহায়তার জন্য এগিয়ে আসবে নিজের প্রচেষ্টা আর ভালোবাসার সাথে সে আপনার দিনকে সুন্দর করে তুলবে। আপনি তার ভালোবাসার জন্যে খুব খুশি হবেন আর আপনি তার প্রতি কৃতজ্ঞ থাকবেন। ব্যবসা, চাকরি, আজ আপনার সাফল্য এবং লাভের অবস্থা লুকিয়ে আছে। একটি নতুন সম্পত্তির জন্য পরিকল্পনা করা ভালো হবে। ব্যবসায়ীদের জন্য আজ সাফল্যের দিন। উচ্চশিক্ষার জন্য শহরের বাইরে যেতে হতে পারে। অফিসের পরিশ্রম করা দেখে বস খুশি হবেন। আজ হয়তো আপনার সহকর্মীরা আপনার করা কাজের সাফল্য নিজের নেওয়ার চেষ্টা করবে। আপনার কর্তৃপক্ষ হয়তো খেয়ালই করছেন না আপনার কাজ, তাই তাদের বোঝানোর চেষ্টা করুন যে আপনি এই কাজে কত পরিশ্রম করেছেন, না হলে আপনার সব পরিশ্রম জ্বলে যাবে। এই সময় আর্থিক জগতের মেডিকেল বিজ্ঞাপনের ব্যবসায়িক জগতে নিবেশের থেকে বাঁচবার চেষ্টা করুন। কিন্তু যদি আপনি এর প্রত্যেকটা কারণ জেনে বুঝে আর নিজের বিচারসম্মত দাঁড়ায় নিবেশ করতে পারেন তো করুন। আজের থেকে লাভ হবার প্রচুর সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, হাঁপানি রোগীদের ধুলাবালিযুক্ত স্থানে যাওয়া এড়িয়ে চলা উচিত। আজ বিশ্রাম নেওয়ার জন্য আপনার যথাসাধ্য চেষ্টা করুন। আপনি যদি হাড়ের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো এটি আপনার জন্য ভালো সময়। আপনি কিছু সহজ ব্যায়াম করতে পারেন যাতে আপনি ফিট থাকেন আর আপনার শরীরও মজবুত থাকে। ছোটখাটো হাড়ের যন্ত্রণাতে আপনি ব্যায়াম করা বন্ধ করবেন না, তাহলে আপনার শারীরিক অক্ষমতা বাড়বে। আপনার শরীরকে প্রাধান্য দিন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন পাবেন আপনি কোন ভুলের জন্য নিজেকে ক্ষমা করতে পারবেন না, স্বাচ্ছন্দ্য থাকতে হবে। আপনি আপনার স্ত্রীর সাথে পুরানো স্মৃতিগুলি পুনরুদ্ধার করে ভালো অনুভব করবেন। রোমান্স আজ বাতাসে রয়েছে এবং আপনি যদি অবিবাহিত হন তবে আপনার নতুন প্রেমের সাথে আপনার একটি আনন্দদায়ক সময় কাটানোর সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক এক। আপনি হয়তো সেই নিকট আত্মীয়দের সাথে সময় আত্মীয়দের সাথে সময়। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। হতাশাগ্রস্ত ব্যক্তিদের কাছে লোকদের সাথে দেখা করা দরকার।
গোপন কথা কারো সাথে শেয়ার করবেন না। সদ্য বিবাহিত দম্পতিরা অল্প সময়ের জন্য একে অপরের থেকে দূরে থাকতে পারে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের আজ তাদের সম্পর্কের ত্রুটিগুলি কাটিয়ে উঠতে দেখা যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। কোনো নিকট ব্যক্তির সাথে আপনার সম্পর্কে কোনো তিক্ততা না এসে থাকে তাহলে আপনি তার মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। দুই দিক থেকে প্রচেষ্টারই ফল হবে। পরবর্তীকালেও সম্পর্ক মধুরতার সাথে চলতে থাকবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সুবিধা পাবেন পারে। যারা ফুলের ব্যবসা করেন তাদের জন্য আজ একটি শুভ দিন। আপনার মুলতুবি কাজ এড়ানো উচিত। অফিসে কিছু কাজের জন্য প্রশংসিত হতে পারেন। আজ হয়তো অফিসে আপনার কাজ নিয়ে একটু আধটু সমালোচনা হতে পারে। আপনার পছন্দানুযায়ী না হলেও মন দিয়ে শুনুন, কারণ এই ধরনের সমালোচনার মধ্য দিয়ে আপনি কিছু শিখতে পারবেন। ঝুঁকিপূর্ণ বড় ব্যবসা থেকে দূরে ছোট ব্যবসায় পয়সা লাগান। আজকের স্টক মার্কেটের ভয়াবহতায় ভরা। যদি আপনি বড় ব্যবসায় বিনিয়োগ করেন তো ক্ষতির সম্ভাবনা আছে। তাই এ সময় কোনো বড় বিনিয়োগের থেকে দূরে থাকুন। সঙ্গে ঝুঁকিপূর্ণ ব্যবসায় প্রলোভনে পা দেবেন না। স্বাস্থ্য, মাদক সেবন থেকে আজ দূরে থাকুন। একাগ্রতার জন্য ধ্যান করুন। আজ হাঁটু আর হাড়ের ব্যথা থেকে সাবধান হন। রোজকার খেলাধুলাগুলি করুন আর জিমে যান। আপনার হাড়জনিত সমস্যার কথা ভাবুন এবং খেয়াল করুন। আজ আপনি কিছুটা ভালো বোধ করবেন আর জিমেও যাবেন আর জিমেও যাবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার শক্তিকে সঠিক পথে চালিত করুন, না ভেবে কিছু কিনবেন না। আজ কিছু গুরুত্বপূর্ণ পারিবারিক কাজ পরের দিনের জন্য পিছিয়ে যেতে পারে। রোমান্সের জন্য আজ একটি আদর্শ দিন। স্বামী স্ত্রীর নিজেদের মধ্যে ছোট বড় নেতিবাচক বিষয়কে গুরুত্ব দেওয়া উচিত নয়। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি নিজের পরিবারের লোকেদের থেকে পুরো সহযোগিতা পাবেন। যদি আপনি নিজেকে কোনো সমস্যার মধ্যে পান তাহলে কোনো দ্বিধা না করে নিজের লোকেদের থেকে সহযোগিতা চান। প্রয়োজন হলে আপনার নিজের লোকেরা আপনাকে অবশ্যই সাহায্য করবে। সেই জন্যে সাহায্য চাইতেও কোনো দ্বিধা করবেন না। আজ আপনি নিজের লোকেদের থেকে অনেক ভালোবাসা পাবেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয় ব্যবসার সাথে সংশ্লিষ্টদের সততার সাথে কাজ করতে হবে। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। অফিসে নতুন কিছু করার সুযোগ পাবেন। শিক্ষার্থীরা কম্পিউটার কোর্সে যোগদানের সিদ্ধান্ত নেবে। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ আপনি হতাশ হতে পারেন, কারণ হয়তো আপনি আপনার বসের কাছে নিজের মাইনে বৃদ্ধি বা পদোন্নতির কথা বলতে গিয়ে পেলেন না। হতাশ না হয়ে কিছুদিনের জন্য এ বিষয়ে আলোচনা বন্ধ করুন। আজ আপনাকে এই সাবধানতা অবলম্বন করা দরকার যে আপনি কোথায় কিভাবে বিনিয়োগ করছেন।
আজ আপনার গুরুত্ব খুব তাড়াতাড়ি লাভ হওয়া ব্যবসার থেকে আলাদা হয়ে সুরক্ষিত কোন ব্যবসার ওপর আকর্ষিত হবে। স্বাস্থ্য, আজ মানসিক চাপ এড়িয়ে চলুন। খাওয়া দাওয়ার ওপর কোনো ধরনের নিয়ন্ত্রণ রাখতে না পারা ক্ষতিকর হতে পারে। আপনার গ্রহদের দশার কারণে আপনার হাড়ে ব্যথা হবে। আপনি কিছুটা আরাম আর ব্যায়াম করুন যাতে চিন্তা থেকে ছুটকারা পান। আপনি খুব শীঘ্রই ভালো হয়ে যাবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অহংকারী পরিস্থিতি এড়িয়ে চলুন। আপনার ভালো ব্যবহার এবং সাহায্যের কারণে আপনি পরিবারের সবার কাছে প্রিয় হয়ে থাকবেন। আপনার মনের ভিতরে যে দ্বন্দ্ব চলছে তা দূর করার চেষ্টা করুন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের জন্য সময় পাবেন। প্রেমের সম্পর্ক সীমিত এবং বিশ্বাসে পরিপূর্ণ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি আর আপনার পরিবারের লোকেরা সর্বদা একে অপরকে সাহায্যের জন্য প্রস্তুত থাকেন। পরিবারের সাথে কিছু সময় কাটান। আপনি তাদের সাথে কোথাও বাইরে পিকনিক অথবা ফিল্ম দেখতে যেতে পারেন, তাদের উপহারও দিতে পারেন। ব্যবসা, চাকরি, আয় বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। গার্হস্থ্য, এই স্তরে যে কোনো পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। এই সময় ব্যবসার প্রতি পূর্ণ মনোযোগ দেওয়া জরুরি। পদোন্নতি সংক্রান্ত বিষয়ে বাধার সম্ভাবনা রয়েছে। আজ আপনার কর্মপথে কিছু বাধা বিপত্তি আসবে যা আপনি সমাধান করতে পারবেন না। ধৈর্য ধরুন, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আজ আপনার জমি জায়গা, ব্যবসায়িক প্রতিষ্ঠান এইসব কেনবার জন্য লাভ হতে পারে, কেননা এই রকম আদান প্রদানে আপনার কাছে কোন সম্পত্তি কেনবার অবসর হতে পারে, তো আপনি তাড়াতাড়ি সেটা কিনে ফেলুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের প্রতি আপনার সচেতনতা ফল দেবে। আপনার কোনো সমস্যা হবে না। আপনার হার্ট সংক্রান্ত ব্যথা থাকবে, তাই একে বিশ্রাম দিন। আপনি ব্যথার জন্য যোগা আর ব্যায়াম করলে ভালো বোধ করবেন। আজকের আবহাওয়ার দিকেও খেয়াল রাখুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। ভালো কাজের জন্য সম্মান পেতে পারেন। আপনার জীবনসঙ্গীর সাথে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার সময় এসেছে। আপনি হয়তো সন্তান ধারণের কথা ভাবছেন বা আরও সন্তান ধারণ করছেন। একক রাশির লোকেরা আজ খুব আকর্ষণীয় এবং বুদ্ধিমান ব্যক্তির সাথে দেখা করবে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি নিজের পরিবারের সাথে কোথাও বাইরে যাওয়ার সুযোগ পান, তাহলে তার লাভ অবশ্যই ওঠাবেন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। এই সময়ের লাভ গ্রহণ করে আপনি খুব মজা করতে পারেন। ব্যবসা, চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিকভাবে অর্থ পরিচালনা করুন। অর্জন করার চেষ্টা করুন। অংশীদারিত্ব সম্পর্কিত ব্যবসায় আপনাকে বেশিরভাগ সিদ্ধান্ত নিতে হবে। যারা বিদেশি ব্যবসা করছেন তারা আজ কিছু ভালো তথ্য পাবেন। সরকারি চাকরিজীবীদের যে কোনো ধরনের বেআইনি কাজ থেকে দূরে থাকতে হবে। গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন।
আজ আপনি দেখবেন যে আপনার প্রজেক্ট খুব ধীরে ধীরে চলছে। সম্পূর্ণ পরিশ্রম দিয়ে কাজের গতি বাড়ান এবং দেখবেন এতে আপনার কর্মজীবনেই লাভ হবে। আপনার অর্থের প্রতি গুরুত্ব দিন এবং যে কোন বিনিয়োগ সম্বন্ধে সাবধান হন। এই সময় খুব একটা বড় বিনিয়োগ লাভজনক হবে না। আপনি বুদ্ধিমত্তার সঙ্গে সময় নিয়ে বিভিন্ন ক্ষেত্রে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলতে পারেন। আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি টাকা পয়সার লেনদেনের ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করুন। স্বাস্থ্য, আপনি মাথা ভারী অনুভব করতে পারেন। সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রামেরও মনোযোগ প্রয়োজন। যদি আপনি বয়স্ক ব্যক্তি হন তো আপনার হাড়ের ব্যথা হতে পারে, কিছুটা সময় বিশ্রামের জন্য রাখুন। এই যন্ত্রণা কিছু সময়ের মধ্যেই চলে যাবে আর আপনি ভালো বোধ করবেন। প্রয়োজনের অতিরিক্ত কাজ করবেন না, না হলে যন্ত্রণা ইত্যাদি হতে পারে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মাথায় চিন্তা আসছে, গুরুত্ব দিতে। আপনার নিকটতম প্রতিবেশী প্রয়োজনের সময়ে সর্বদা প্রস্তুত থাকবে। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে আনন্দের সময় অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। কোনো নিকট আত্মীয় আজ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। কোনো চ্যালেঞ্জপূর্ণ সমস্যার সামনা করার জন্যে আপনার নিজের লোকেদের সাহায্য এবং মার্গদর্শনের প্রয়োজন হবে। আজ আপনার এই বিষয়ের অনুভব হবে যে আপনি কত ভাগ্যশালী যে প্রয়োজন হলে আপনার নিজের লোক আপনার সাথে থাকবে, আপনাকে সাহায্য করছে বলে আপনার তাদের ধন্যবাদ দেওয়া উচিত। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত ভালো খবর পাবেন। করতে পারা। দোকানদারদের তাদের বিক্রি বাড়াতে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি একটি সম্পত্তি কেনার বিবেচনা করতে পারেন। চাকরির কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে থাকলে ব্যবস্থা নেওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপার বর্তমান চাকরি বিষয়ে ভাববেন। যদি আপনার মনে হয় যে আপনার বর্তমান চাকরি আপনার প্রত্যাশা পূরণে সক্ষম নয়, তাহলে পরিবর্তনের কথা ভাবতে পারেন। আপনি জমি অথবা বাড়ি কেনবার সময় আপনার জন্য আর্থিক নির্ণয় নেবেন যেটা আপনার জন্য মঙ্গলকারী হবে। বিশেষ করে ভাবনাত্মক বিনিয়োগে মঙ্গল হবে এবং এই সময় জমির কেনাবেচা আপনার আর্থিক লাভ ঘটাবে, কিন্তু এর ফল দীর্ঘ সময় ধরে পেতে পারেন। স্বাস্থ্য, অসুস্থ ব্যক্তিদের শুধুমাত্র নিজেদের ভালো করার দিকে মনোনিবেশ করা উচিত। আজ কোন জিনিস ওঠাবেন না, নতুবা কোমর বা হাড়ে যন্ত্রণা হবে। আজ আপনি কোন অসুখের মুখোমুখি হবেন যদি আপনি প্রয়োজনের অতিরিক্ত কাজের চাপ নিয়ে নেন যে চাপ নিয়ে নেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হতে পারেন। আপনি ধৈর্যের সাথে পারিবারিক সমস্যা সমাধানে সফল হবেন। অহংকারী কথা বলা এড়িয়ে চলা উচিত।
আজ আপনার সঙ্গীর সাথে আপনার ভবিষ্যৎ সম্পর্কে কথা বলুন। প্রেমময় জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনার মূল মন্ত্র হল বিশ্বাস। এটা জানার চেষ্টা করতে হবে যে আপনি নিজেরই প্রিয়জনদের, যারা কিনা আপনাকে ভালোবাসে, তাদের বিশ্বাস করতে সংশয় করছেন কেন। নিজের বন্ধুদের ওপর পুরো ভরসা করা প্রয়োজন। ব্যবসা, চাকরি, কুম্ভ রাশির ব্যক্তিদের ইতিবাচক প্রভাব অনুভব করা উচিত। আপনার শক্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং নতুন প্রকল্প শুরু হতে পারে। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। আপনি যদি চাকরির জন্য পরীক্ষা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউতে উপস্থিত হন তবে আপনি সাফল্য পেতে পারেন। আজ আপনার কর্মজগতের কিছু পরিবর্তন আপনাকে বিচলিত ও হতাশ করতে পারে। চিন্তা করবেন না, কারণ সবসময় একই রকম থাকে না। কখনো খারাপ কখনো ভালো নিয়েই চলে। এই সময় আপনার খুব শিগগিরই আপনার একটা বড় জমি কেনবার সুযোগ আসবে। যদি আপনি কোনো বড় প্রপার্টির জন্য বিনিয়োগ করতে চান তো দেরি করবেন না। স্বাস্থ্য, বুকে সংক্রমণের মতো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে নিজের বিশেষ যত্ন নিন। আজ আপনার হাড়ের ব্যথাজনিত অসুবিধা হতে পারে, তাই আপনাকে যত শীঘ্র সম্ভবের উপায় করতে হবে। নিজেকে ব্যায়াম ও যোগায় ব্যস্ত রাখুন। আপনি বেশি কাজের চাপ নেবেন না, তাতে আপনার হাজারটা অসুবিধা হতে পারে সুবিধা হতে পারে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার জন্য আজ ভগবান গণেশকে দুর্বা নিবেদন করুন। কথোপকথনে সঠিক শব্দ ব্যবহার করুন। আপনার পরিবার আপনাকে খুশি রাখার জন্য যে কোনো প্রান্তে যাওয়ার চেষ্টা করবে। আপনার স্ত্রীর সাথে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হতে পারে। একজন সহকর্মী আজ আপনার সাথে ফ্লার্ট করতে পারে। হয়। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। জীবনে যে সমস্যাটা অনেক সময় ধরে চলে আসছে সেইটার সমাধান দেখে আনন্দিত হবেন। এই সমস্যাটার দেরিতে সমাধানের কারণে অন্যদের সঙ্গে একমত নন। যাই হোক, এখন আনন্দ করার সময়। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব ভালো থেকে যাচ্ছে। কর্মক্ষেত্রে আপনি যে অবস্থান অর্জন করতে চান তা অর্জন করতে আজ আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। অফিসে সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন, এটি করলে সম্পর্ক মজবুত হবে। আজ আপনি নিজের বক্তব্যকে প্রতিষ্ঠা করার জন্য উত্তেজিত না হয়ে শান্ত হয়ে চেষ্টা করবেন। আপনি যদি ঠিক হন তাহলে তা অবশ্যই গৃহীত হবে। যদি আপনি বিনিয়োগ করার জন্য নিজের এলাকায় কোনো অচল সম্পত্তি কিনতে চাইছেন তো আজই এর ওপর বিচার করে ফেলুন। জমি জায়গার ওপর যে খরচা করবেন তা ভবিষ্যতের জন্য খুবই লাভজনক হবে এবং হঠাৎ করে আপনার কাছে প্রচুর পয়সা আসতে পারে, তাই এই লাভকে আপনার মন থেকে স্বাগত জানান।
স্বাস্থ্য, ভিটামিন সি যুক্ত খাবার বেশি করে খান। আপনি যদি ভিড় এবং ঘর্মাক্ত জিমে একদল লোকের সাথে কাজ করতে চান না, তবে কিছু বিকল্প রয়েছে যা আপনি আজ চেষ্টা করতে চাইতে পারেন। যদি আপনি মোটার জন্য বিব্রত বোধ করেন তাহলে তা শোধরাবার জন্য নতুনভাবে জীবন শুরু করুন। আপনি ওজন কমালে পরে শুধু যে মোটাপা থেকেই রেহাই পাবেন তা নয়, আপনার জীবনে আনন্দও আসবে। এগুলো সব আপনার জীবনকে সুন্দর বানিয়ে দেবে, সুন্দর বানিয়ে দেবে।